ক নম্বরে বলছে কি দেখো, হাতের সংখ্যা কোন ধরনের কোন ধরনের চলক এবং কেন। হাতের সংখ্যা দিয়ে দিচ্ছে, হাতের সংখ্যা কোন ধরনের চলক। আমরা দেখো ক নম্বরটা বলি, আচ্ছা হাতের সংখ্যা প্রথমে দেখো হাতের সংখ্যা হাতের সংখ্যা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন চল। আচ্ছা এটা অ্যান্সার গেল। এবং কেন, কেন অ্যান্সার কি দিবা? কারণ লিখবা, কারণ হাতের সংখ্যা কি গণনা যত আমরা গুনতে পারি না, একটা হাতে দুইটা হাতে মেয়েটুকু বোঝায়, হাতের সংখ্যা তো ওয়েট করে বোঝা বোঝাই দিচ্ছে। হাতের সংখ্যা গণনা যোগ্য, গণনা যোগ্য যোগ্য ও পূর্ণ সংখ্যায়, ওকে পূর্ণ সংখ্যায় সংখ্যায় প্রকাশ করা গেল, করা যা। আচ্ছা একটু বোঝা, ওরা বলছে কি বিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক মানে কি আমরা গুনি কিভাবে, একটা হাতি দুইটা হাতি একটা আর দুইটা, আমরা কি কখনো বলতে পারি দেড়টা হাতি, এরকম কি হয়? বা দেড়টা মানুষ, মানে হয় একটা মানুষ না হলে কি দুইটা মানুষ। তুমি দেড়টা এরকম বলে তাহলে অবিচ্ছিন্ন। তোর অবিচ্ছিন্ন হইতে পারে কেমন? তখন অবিচ্ছিন্ন হইতে পারে কি হইতে পারে, উচ্চতা হইতে পারে, যেমন পাঁচ ফুট আট ইঞ্চি দশমিকে প্রকাশ করতে পারে, কিন্তু আমরা মানুষকে বলতে পারি পাঁচ ফুট আটটা মানুষ, মানে পাঁচ দশমিক আটটা মানুষ, এরকম হয় সম্পূর্ণ মানুষ যেগুলো সম্পূর্ণ প্রকাশ করা যায় সেগুলো কি ধরো পাঁচটা দশটা চোদ্দোটা এরকম কি বিচ্ছিন্ন চলক। কিন্তু যদি অর্ধেক হয়ে যায় চোদ্দো পয়েন্ট আট এরকম, এগুলিকে অবিচ্ছিন্ন চলক। কারণ এগুলো বুঝতে পারছে, কারণ আমরা কি দশ সাড়ে দশটা মানুষ বলতে পারি না বা হাতটা মানুষ বলতে পারি না। মানুষ বলতে কি সম্পূর্ণ কিছু বলেন, তো সেইভাবে একটা হাতি দুইটা হাতি এইভাবে গণনা করা যায়। কিন্তু আমি বলতে পারি না যে পাঁচটা সাড়ে পাঁচটা হাতি সাড়ে দশটা হাতি বা অর্ধেক হাতি এভাবে বলতে পারি না। তাহলে ক নাম্বারের অ্যান্সার কি হাতের সংখ্যা বিচ্ছিন্ন চলক। কারণ হাতিকে আমরা কীভাবে গণি, পূর্ণ সংখ্যায় গণি, একটা হাতি দুইটা হাতি, আমরা কি দশমিক দিয়ে প্রকাশ করি আড়াইটা হাতি, এরকম না। তো যদি প্রকাশ করতে পারতাম তাহলে কি দর বিচ্ছিন্ন, আমি বোঝাইতে পারছি ইনশাআল্লাহ। সারণীতে পড়াবে, সারণীর জন্য আমাদের লাগবে কি পরিসর। পরিসর সমান আমরা জানি কি, পরিসর সমান আমরা জানি কি সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস কি সর্বনিম্ন, সর্বনিম্ন সংখ্যা, তার সাথে যোগ কত, যোগ হচ্ছে এক, এবার সর্বোচ্চ সংখ্যা কত? এখানে সর্বোচ্চ সংখ্যা দেওয়া আছে ওইখানে নিরানব্বই। দেখো সবচেয়ে বড় সংখ্যাটা কত? নিরানব্বই, নিরানব্বই, এই যে নিরানব্বই, ঠিক আছে। সর্বোচ্চ সংখ্যা কত? নিরানব্বই মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা কত একটু দেখি তো। সর্বনিম্ন সংখ্যা হচ্ছে পঞ্চাশ। দেখো মিলে রাখো পঞ্চাশ, পঞ্চাশের ছোট সংখ্যা নাকি পঞ্চাশ, নিরানব্বই বিয়োগ পঞ্চাশ। তাই এবার সাথে যোগ এক না, এই যে যোগ এক, ইংলিশে লিখলাম এক। তবে নিরানব্বই থেকে পঞ্চাশ বাদ দিলে ওখানে নয়, আর পাঁচ হলে কত? নয় চার, আর কি এক, যোগ দেখো তাহলে কত হলো? পঞ্চাশ। আচ্ছা, আমাদের শ্রেণীর সংখ্যা বের করার একটা সূত্র আছে যে কয়টা শ্রেণী হয়? শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা হচ্ছে পরিসর ভাগ কি শ্রেণী ব্যবধান, পরিসর ভাগ কি শ্রেণী, শ্রেণী কি ব্যবধান। পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, পরিসর আছে কত? পঞ্চাশ। আচ্ছা একটা কথা শোনো, পরিসর আমরা যে শ্রেণী ব্যবধান দশ ধরি, শ্রেণী ব্যবধান আমরা এইচ দ্বারা প্রকাশ করি, কি দ্বারা? এইচ দ্বারা। এইচ দ্বারা কি বোঝায়? শ্রেণী ব্যবধান, ঠিক আছে। দেখো আমরা যদি দশ করে নিই তাহলে পাঁচটা করা, পাঁচ করে নিলে দশটা করা, দশ করে নিলে কয়টা করা? পাঁচটা করা। আর যদি পাঁচ করে নিই তাহলে কয়টা করা? দশটা। আমরা সবসময় কম করে ইউজ করবো, তাহলে দশ নিই শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান দশ, এখানে লিখে দেবা এইচ সমান দশ ধরে, মানে এইচ মানে কি শ্রেণী ব্যবধান, এইচ সমান দশ ধরে। তাহলে দেখো কত হয়েছে? পাঁচ দশটা পঞ্চাশ, তাহলে ঘর হবে কয়টা? পাঁচটা। অতএব আমরা করা শুরু করি, পাঁচটা ঘর হবে। দেখো পাঁচটা ঘর আমরা আট করি আগে। শ্রেণী ব্যবধান আমরা কয়টা নিচ্ছি? দশটা করে। শ্রেণী ব্যবধান দশ, হচ্ছে আমরা পাঁচটা ঘর আট করে খাতায় স্কেলে সুন্দর করে করবা। এক দুই তিন চার পাঁচ, উপরে একটা করে দিয়ে দিই। সা নিচে কোথাও আমরা শ্রেণী ব্যবধান দিই, কোথাও আমি কি শ্রেণী ব্যবধান, ও শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। আচ্ছা সর্বনিম্ন কত ছিল? পঞ্চাশ। তাহলে পঞ্চাশ থেকে কত হবে? কোনো পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। শ্রেণী ব্যবধান দশ। এরপরে কত? উনষাটের পরে কত? ষাট। তাহলে ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর। আমরা ষাট থেকে এই গোনা শুরু করবো, উনসত্তরে যে শেষ করবো। এরপরে কত হবে? সত্তর থেকে উনআশি, এরপরে কত হবে? আশি থেকে উননব্বই, এরপরে কত হবে? নব্বই থেকে কত হবে? নব্বই থেকে নিরানব্বই। ঠিক আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করা হয়ে গেছে, তাই না? আচ্ছা এরপরে দেখো, এরপরে দেখো আমরা কি বের করবো? মধ্যমান, মধ্যমান বের করবো।
মধ্যমান পঞ্চাশ আর উনষাট যোগ করলে কত হয়? দেখো তো পঞ্চাশ আর উনষাট যোগ করলে কত হয়? পঞ্চাশ আর উনষাট, পঞ্চাশ যোগ উনষাট ভাগ হচ্ছিল দুই, পঞ্চাশের সাথে যোগ করবা হচ্ছিল উনষাট, ভাগ দিবা দুই দিয়ে, তাহলে কত হয়? চুয়ান্ন পয়েন্ট পাঁচ। প্রথমটার বের করো, বাকিটার সাথে শ্রেণী ব্যবধান কত? দশ করে নিছে না, তাহলে দশ করে যোগ করো, পাঁচ করে নিলে পাঁচ করে যোগ করতাম, তাহলে দশ করে যোগ করি, এরপরে কত? চুরাশি পয়েন্ট পাঁচ, এরপরে কত? চুরানব্বই পয়েন্ট পাঁচ, চুরানব্বই পয়েন্ট পাঁচ, এরপরে কত? এরপরে তো নাই আর, আর লাগবে। এরপরে ঘরে লিখবে কি মধ্যমানের পরে লাগবে গণসংখ্যা, কিন্তু গণসংখ্যা আমরা এখনো বের করিনি, লাভ একটু করে নেবো, হ্যাঁ লাভ একটু করে নেবো, সো আমরা গণসংখ্যা লাভ একটু করে নেবো। অনেক সময় করছো না এটা ছোটোবেলায় যখন করো অঙ্ক, দেখো আগে আমরা গণসংখ্যা বের করে আমরা এইভাবে করছি না যে ধরো শ্রেণী ব্যবধান দেওয়া আছে গণসংখ্যা বের করতাম কীভাবে, তোকে এইভাবে করতাম না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তোকে এরকম করে করতাম না, পঞ্চাশ থেকে উনষাট, তারপরে কত ষাট থেকে উনসত্তর, সত্তর থেকে উনআশি, আশি থেকে উননব্বই, নব্বই থেকে নিরানব্বই, পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ধরে আমরা এইভাবে পড়তাম না ছোটোবেলায়। ধরো এইখানে প্রথম সংখ্যা কত, প্রথম সংখ্যা কত দেখো তো, প্রথম সংখ্যা কত, এখানে কত আছে পঁচাত্তর, পঁচাত্তর কোন ঘরে বসাবো তাহলে পঁচাত্তর, পঁচাত্তর কোন ঘরে বসাইতাম দেখো তো, পঁচাত্তর এ সত্তর থেকে কোন একটা, তারপর আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি কোন ঘরে বসাইতাম, পঁয়ষট্টি বসাইতাম এই ঘরে। এইভাবে তোমরা সম্পূর্ণ করবে, আমি এটা আগে থেকে বের করছো ওইটা বসাই নিচ্ছি। এরপরে দেখো দেখো আমি আগে থেকে বের করে নিছি, আমি আগে থেকে যে গণসংখ্যা বের করছি এটা বসাইনি, এখানে ছিল হলো তিনটা, এখানে ছিল ছয়টা, এখানে নয়, এখানে নয়, এখানে হচ্ছিল তিন, মোট তিরিশ। দেখো তিন আর ছয় নয়, নয় নয় আঠারো, আর নয় সাতাশ আর তিন, তাহলে তিন ছয় দুইটা নয় আর একটা তিন, তাহলে এইখানে বসাই তিন ছয় দুইটা নয় আর এটা কত তিন, তাহলে মোট গণসংখ্যা কত হয়েছে ধরো তো, মোট গণসংখ্যা আমরা প্রকাশ করি কি দ্বারা, এন দ্বারা। এই সংখ্যাগুলো যোগ করলে কত হয় এক, এই সবগুলো যোগ করলে কত হয়, কত হয় তিরিশ, ঠিক আছে, সবগুলো যোগ করলে কত হয় তিরিশ, সবগুলো যোগ করলে কত হয় তিরিশ। এরপরে দেখো এরপর আমরা ধাপ বিচ্যুতি বের করবো। যে কোনো একটা নয় বরাবর তুমি কী ধরবা? জিরো ধরবে। তাহলে এই বরাবর জিরো ধরলাম, জিরো ধরলে দেখো এই পাশে ওয়ান, এই পাশে টু, এই পাশে ওয়ান, এই পাশে টু, দুপুরে গোলার আগে কী দেবা? মাইনাস। তারপর আমরা এই ঘরের এফ I এর সাথে এই গণসংখ্যারে প্রকাশ করে আমরা এফ আই দ্বারা, গণসংখ্যারে প্রকাশ করে আমরা এফ আই দ্বারা, ইউআই দ্বারা কি বসাই? ধাপ বিচ্যুত। কারণ এই ঘরে তিন আর দুই গুণ করলে কি হবে না? মাইনাস সিক্স, ছয় আর মাইনাস ওয়ান গুণ করলে কি হবে না? মাইনাস ছয়, নয় আর জিরো গুণ করলে কত হবে না? জিরো, নয় আর এক গুণ করলে কত হবে? নয়, তিন আর দুই গুণ করলে কত হবে না? ছয়। এরপর আমরা summation of F I Y, দেখো মাইনাস ছয় আর মাইনাস ছয় কত হয়? মাইনাস বারো, আর প্লাস নয় আর প্লাস ছয় তাহলে কত হয়? প্লাস পনেরো। তাহলে বারো থেকে পনেরো বিয়োগ করলে কত হয়? প্লাস থ্রি, তাই না? আচ্ছা শুধু থ্রি দেখলেও হবে। এরপরে দেখো আমরা সংক্ষিপ্ত পদ্ধতি গড়, সংক্ষিপ্ত পদ্ধতি গড়ের পর সে এক্স বার দ্বারা। সূত্রটা কি? এ, এ মানে কি মধ্যমান, এবার কি summation of F I U I by হচ্ছে এন ইন্টু কি এইচ, এই যে এফ I U I এটা এন এর মানে এটা, এইচ এর মান কত? এইচ মানে শ্রেণী ব্যবধান দশ করে ধরছি। এ এখন এ এর মান কোনটা বসে মধ্যমান, দেখো অনেকটা মধ্যমান, আমরা যেটা জিরো ধরছি, যেটা দিয়ে জিরো ধরছি এইটার মধ্যমানই কি নেব, যেটা জিরো ধরছি সেই ঘরে মধ্যমান, এই ঘরে মধ্যমান নেবে, জিরো ধরছি তাই চুয়াত্তর পয়েন্ট কত? পাঁচ, চুয়াত্তর পয়েন্ট পাঁচ যোগ এফ I U এর মান কত পেলাম? প্লাস থ্রি, শুধু থ্রি। এন এর মান কত? মোট গণসংখ্যার মান হচ্ছিল ত্রিশ, আর শ্রেণী ব্যবধানের মান পাইছি কত? দশ। তাহলে দশ অক্ষে দশ, তিন দশে তিরিশ, তিন অক্ষে তিন আর তিন, তাহলে কত পাওয়া যায়? এই পাশে এক। তাহলে দেখো চুয়াত্তর পয়েন্ট পাঁচ যোগ হচ্ছিল এক, তাহলে চুয়াত্তর পয়েন্ট পাঁচের সাথে এক যোগ করলে কত হবে? পঁচাত্তর পয়েন্ট পাঁচ। এটাই কি অ্যান্সার। দেখো গণ ক্রম অজীব রেখা, অজীব রেখা অঙ্কনের জন্য আমাদের কি লাগে? উচ্চমান আর কি ক্রম, উচ্চমানগুলো কি উনষাট, এটা হচ্ছে নিম্নমান, এটা উচ্চমান, এইটা নিম্নমান, এইটা উচ্চমান, এইগুলা লাগবে। উনআশি কি উচ্চমান, উননব্বই কি একটা উচ্চমান, নিরানব্বই কি একটা উচ্চমান। আমরা তারপর গণসংখ্যা, গণসংখ্যা আমরা খতে যেটা পাইছি তিন ছয় নয় নয় তিন। দেখো ক্রমযোজিত গণসংখ্যা এই ঘরেটা তিন, এরপর আর আর যোগ তিন আর ছয় যোগ করলে কত হয়? নয়, নয় আর নয় যোগ করলে কত হয়? আঠারো, আঠারো আর নয় যোগ করলে কত হয়? সাতাশ, সাতাশ আর তিন যোগ করলে কত হয়? এই আর আর যোগ করলে ত্রিশ। দেখো তিন প্রথমটা তিন প্রথমটাই বসে যায়, ছয় আর তিন যোগ করলে কত হয়? নয়, নয় আর নয় যোগ করলে কত? আঠারো, নয় আর আঠারো যোগ করলে কত? সাতাশ, সাতাশ আর তিন যোগ করলে ত্রিশ। এখন আমরা দেখো আমরা অজীব রেখা গ্রাফ অঙ্কন করব। এই বরাবর কি দেখবে? প্রতি বর্গের এক গড়কে দেখো এই এক গড়কে কত দেবো? এক উপরে ওয়াই অক্ষে, এটা ওয়াই অক্ষ, ওয়াই জিরো, এটা এক্স, এক্স অক্ষে কি থাকবে? ক্রমযোজিত গণসংখ্যা, কি থাকবে? ক্রমযোজিত গণসংখ্যা। আর ও এক্স অক্ষে কি থাকবে? ও অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা, আর এক্স অক্ষে থাকবে হচ্ছে উচ্চমান, উচ্চমান। আচ্ছা উচ্চমান আমাদের শ্রেণী দশ করে না, তাই আমরা পাঁচ গড়কে প্রতি পাঁচ এই ছোট গড়কে একটা করে দুই ধরছি, দুই একক, তাহলে পাঁচ গড় সমান কি দশ একক না? তাহলে এই জিরো থেকে একটু ভাঙা চিহ্ন দিবা, শুরু করো। প্রথম উচ্চমান কত ছিল? দেখো উনষাট, প্রথম উচ্চমান ছিল উনষাট, তারপরে উচ্চমান ছিল উনসত্তর, তারপরে ছিল উনআশি, তারপরে ছিল উননব্বই, উচ্চমানগুলো নিচে পঞ্চাশ থেকে তারপর উননব্বই, তারপরে ছিল হচ্ছিল নিরানব্বই, এইগুলো উচ্চমান। তারপরে দেখো এখানে নেবো কি প্রতি এক ঘরকে একক, পাঁচ, দশ, পনেরো, তারপরে কত বিশ, পঁচিশ, তিরিশ। দেখো আমরা উনষাটে বসাবো কত তিন, ক্রম উনষাটে ক্রমযুক্ত গণসংখ্যা ছিল তিন, এক দুই এই যে তিন, ঠিক আছে। উনষাটে তিন, উনসত্তরে কত নয়, উনসত্তরে নয় এই জন্য, ঠিক আছে। তারপরে উনআশিতে বসাবো হলো আঠারো, উনআশিতে আঠারো, পাঁচ, দশ, পনেরো, এই যে আঠারো, ঠিক আছে। এরপরে দেখো উননব্বই কত বসাবো, উননব্বই, উননব্বই বসাবো হচ্ছে হলো সাতাশ, তাহলে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ আর এই বিশ, সাতাশ, ঠিক আছে। এরপরে দেখো নিরানব্বই বসাবো কত তিরিশ, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ। এরপরে দেখো এইটা যোগ করে দেবে, এই যে স্কেল দিয়ে তোমরা সুন্দর করে যোগ করো, আমার তো যোগ হচ্ছে না, তোমরা এই ফোঁটা ফোঁটাগুলো সুন্দর করে যোগ করে দেবো, ঠিক আছে। এটাই কি, এইটাই কি ছিল অজীব রেখা, অজীব রেখা। ধন্যবাদ।